আজকে খুব ইচ্ছে করছে গরুর মাংসর আচার বানিয়ে খাই, কিন্তু ঘরে তো গরুর মাংস ছিল না, তাই ভাবলাম মুরগি দিয়ে আচারটা বানিয়ে নিব। তাই ঘরে থাকা অল্প একটু মুরগির মাংস দিয়ে করে নিলাম। খুবই সুস্বাদু এবং খেতে দারুণ লাগে মুরগির মাংসের আচার। এখানে আমি নিয়ে নেব সর্ষের তেল, তারপর দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা মুরগির মাংসগুলো। আর এগুলো আমি একটু আস্তে আস্তে করে ভেজে নেব একটু সময় নিয়ে। তারপর তাতে আমি দিয়ে দিব একটু রসুন আর একটা পেঁয়াজ দিয়েছি আমি এখানে, আদা রসুন বাটা 2 চা চামচ, তারপরে হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছু এখানে দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। শেষে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তারপর শেষে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আগে থেকে শুকনো মরিচ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আর একটু ভাজা দিয়ে নামিয়ে নিব। মুরগি যারা পছন্দ করেন না তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগবে, গরম ভাতের সাথে জমে যাবে। রেসিপিটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানিয়ে দেবেন কেমন হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।